জিভে জল আনা একদম বিয়েবাড়ির স্টাইলের katlakalia। আজকে এই recipe টাই তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ উপায়। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি কয়েক পিস কাতলা মাছ, আর মাছগুলোতে প্রথমে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। কালিয়া কিন্তু শুধুমাত্র কাতলা মাছে হয় তা না, তোমরা চাইলে বোয়াল মাছ বা বড় সাইজের রুই মাছ দিয়েও কালিয়া করতে পারো, স্বাদ কিন্তু দারুণই হয়। তো দেখো মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। কাতলা কালিয়ার জন্য দুরকমভাবে পেঁয়াজ লাগবে। একটা এই যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ, যেটা আমি সর্ষের তেলে দিয়ে দিলাম, এটাকে ভালো করে ভেজে নিয়ে বেরেস্তা তৈরি করতে হবে। বেরেস্তা ভাজার সময় একদম কিন্তু কড়াই থেকে চোখ সরালে হবে না, একদম ঠিক সময় মতো এগুলোকে তুলে রাখতে হবে, হালকা বাদামি হলেই, কারণ এটা গরম থাকতে থাকতে কিন্তু নামানোর পরেও অল্প ভাজা হয়, তাই হালকা বাদামি থাকতেই তুলে রেখে দিতে হবে। এবার ওই তেলেই আমরা মাছগুলোকে এক এক করে ছেড়ে দেবো। আর মাছগুলোকেও উল্টে পাল্টে একটু কড়া করেই ভেজেছি, তোমরা চাইলে একটু কম করেও ভাজতে পারো। আমার বাড়িতে কিন্তু সবাই কড়া মাছ ভাজাটাই পছন্দ করে, আর বিয়েবাড়ির মতো বানাতে চাইলে একটু কড়া করেই ভেজো। এবার ওই কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা লো রেখে এটাকে এক মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেবো পেঁয়াজ আর আদার পেস্ট। এই রান্নায় কিন্তু রসুন পড়ে না, শুধুমাত্র পেঁয়াজ আর আদা বাটাটাই দিয়েছি এখানে আমি। আর এটাই হচ্ছে মাছের ঝাল আর কালিয়ার মধ্যে পার্থক্য। তাই এই দেখো পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি, পেঁয়াজের জলটা একটু শুকিয়ে আসলেই একে একে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এবার সামান্য একটু গরম জল দিয়ে সব মশলাগুলোকে ভালো করে কষতে হবে। গরম জলটা দিলে গুঁড়ো মশলাগুলো একদম পুড়ে যাবে না, আর কালিয়ার মশলা পুড়ে গেলে কিন্তু তেতো লাগে খেতে, তাই অল্প করে জল দিয়ে এভাবে তোমরা কষাতে পারো। কষিয়ে নিয়েছি মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। এবার সব মশলার সাথে টমেটোটাকেও ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো কালিয়ার স্পেশালিটি কিশমিশ। চাইলে তোমরা কিশমিশটাকে বেটেও দিতে পারো, এখানে আমি জলে ভিজিয়ে রাখা কিশমিশটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে কষাতে হবে। তোমরা চাইলে এই সময় ঢাকা দিয়েও কষাতে পারো, কিংবা এভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে একদম জলটা শুকিয়ে দেওয়া পর্যন্ত কষিয়ে নিতে পারো। ভালো করে মশলা কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে জল। ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করেছি এখানে আমি, তবে ঠান্ডা জল ব্যবহার করলেও কোনো অসুবিধা নেই, শুধু তাড়াতাড়ি হওয়ার জন্য আমি গরম জলটা ব্যবহার করেছি। গরম জলটা দিয়ে মশলার সাথে একবার ভালো করে জলটাকে মিশিয়ে নেব, সব জায়গায় সমানভাবে সব মশলাটা ছড়িয়ে যায়। আর তারপর এটাকে ভালো করে ফুটতে দেবো। একটু ফুটে আসলে তারপর ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো ঝোলে। আর মাছগুলো দেওয়ার পরেও কিন্তু আরও পাঁচ সাত মিনিট রান্না হবে, তবেই ঝোলে মাছের ফ্লেভারটা আসবে।
আর এই সময় আমরা যে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটাও ঝোলের মধ্যে ওপর থেকে ছড়িয়ে দেবো। আর তারপর আরও পাঁচ মিনিট মতো রান্না করে নেব। কালিয়াতে কিন্তু একটু ঝোল থাকে, একদম শুকনো শুকনো হয় না, তাই অল্প করে ঝোল থাকতেই ওপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই আমাদের কাতলা কালিয়া তৈরি, একদম বিয়েবাড়ির স্টাইলে। বাড়িতে একবার বানিয়ে দেখো, ফাটাফাটি লাগে খেতে। আর যদি তোমাদের recipe টা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি recipe টা হেল্পফুল মনে হয় তাহলে নিজের ফ্যামিলি আর ফ্রেন্ডের সাথে শেয়ার করো। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো। কোনো নতুন recipe আমার চ্যানেলে দেখতে চাইলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে হওয়া পারো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে একটা নতুন recipe র সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর thanks for watching.